চ্যাট জিপিটিকে তুমি এমনভাবে প্রম্পট দেবে যে সে তোমাকে একজন টিউটর হিসেবে বা একজন রিক্রুটারের মতন করে তোমাকে ইন্টারভিউ নেবে। সেক্ষেত্রে তুমি এইভাবে প্রম্পটটা দিতে পারো যে তুমি নিজেকে এই বিষয়ের ওপর এত বছরের এক্সপিরিয়েন্স থাকা একজন ইন্টারভিউয়ার বা রিক্রুটার হিসেবে ভাবো যে এই রোলের জন্য ইন্টারভিউ নিচ্ছে, এবং সেইটা যখন তুমি করবে একদম সেইভাবে ধাপে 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 দেখবে ও তোমার ইন্টারভিউ নেওয়া শুরু করেছে। তোমার যেখানে আটকাবে, যেখানে প্রশ্ন হবে সেগুলোকে তুমি প্রশ্ন করবে এবং তারপরে তা তুমি চ্যাট জিপিটিকেই বলবে যে তোমাকে ফিডব্যাক দিতে যে কিভাবে, কোথায় তুমি ভুল করেছো, কিভাবে নিজেকে উন্নত করতে পারবে। এটা যদি তুমি করতে পারো তাহলে কিন্তু নিশ্চিন্তে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে একটা মক ইন্টারভিউ তুমি দিতে পারলে। তোমার একটা অভ্যেস হয়ে গেল, তোমার নিজের প্রতি কনফিডেন্স এলো যে কোনো প্রশ্ন হলে কি ধরনের প্রশ্ন আসতে পারে এক, এবং কোনো প্রশ্ন এলে আমি কিভাবে তার উত্তর দেব, আমি কিভাবে আমার পয়েন্টগুলোকে সাজাবো, কি বলবো কি বলবো না, কি ঠিক করছি কি ভুল করছি বলার ক্ষেত্রে, এইগুলোকে তুমি মক ইন্টারভিউগুলো দিয়ে এআই ব্যবহার করে আগে থেকেই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত নিতে প্রস্তুতি নিতে পারো এবং নিজেকে প্রস্তুত হয়ে ইন্টারভিউতে ঢুকতে পারো।